নমস্কার, আমি susmita। তো আজকে একটা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। আচ্ছা, আমরা তো প্রত্যেকেই বিয়েবাড়ির রান্না ভীষণ ভালোবাসি, আর সব শেষে বলবো বিয়েবাড়ির mutton। তো ঝোল ঝোল বিয়েবাড়ির muttonটা কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি খেতে। তো চলো আজকে বাড়িতেই এটা ট্রাই করা যাক কেমন হয়। তো তার জন্য নিয়ে নিয়েছি একদম লোকাল খাসি মানে mutton, আর তাতে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা চেরা, বেশ 2 থেকে 3টে বড় বড় রসুন থেতো করে, আর পরিমাণ মতো 4টে থেকে 5টে পেঁয়াজ। ঠিক সেরকমভাবেই মাংসর সাথে অ্যাডজাস্ট করে পরিমাণ মতো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, আর তার সাথে হালকা একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো বিয়েবাড়ির মতো রান্না হবে আর তাতে যদি কালার না হয় তাহলে কি হবে বলো? তো সেই জন্য সব কিছুর সাথে দরকার হচ্ছে সর্ষের তেল। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নেব। তবে হ্যাঁ, তোমরা হয়তো এখনও ভাবছো যে এটা আবার কি বিয়েবাড়ির মতো রান্না হলো, আমরা তো প্রত্যেক দিনই বাড়িতে এভাবেই মাংস রান্না করে খাই বা মাঝে মাঝে এভাবে খাই। কিন্তু না, মাংসটাকে তো এভাবে চাপা দিয়ে কিছুক্ষণ রাখবোই, কিন্তু তোমরা কি জানো বিয়েবাড়ির মাংসর মধ্যে যে সিক্রেট একটা মশলা থাকে সেটা কি? এই যে এটা হচ্ছে সেটা, ধনে, জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এইগুলোকে না ভালোভাবে একটু ভেজে নেব, একটু হালকা লালচে লালচে করে নিয়ে। তো এটা হচ্ছে সেই সিক্রেট মশলা। হালকা আছে উনুনের মধ্যেই হোক বা গ্যাসের মধ্যেই হোক, যে যেটাতে করো ভালোভাবে ভেজে নেবে। তো নেওয়ার পর একদম চলে এসেছি আমার শিলনোড়া নিয়ে। তো এটাতে সমস্ত কিছু এখন একটু গুঁড়ো করে নেব, যদিও বা একদম মিহি হবে না, তবে হ্যাঁ যতটা সম্ভব তোমরা চেষ্টা করবে একটু মিহি করে নেওয়ার। তো তেজপাতাগুলোকে না একটু ভেঙে দিলে বাটতে বেশ সুবিধে হয়, সেজন্য হাত দিয়ে যেহেতু ভাজা তাই একটু কড়কড়া হয়েই আসছে এইগুলো, সে কারণে বাটতে খুব একটা অসুবিধা হবে না। তো ফাইনালি চলো, আমার কিন্তু এই সমস্ত মশলা একদম কমপ্লিট গুঁড়ো করা। আর এই যে দেখো, খুব একদম মিহি না হলেও কিন্তু মোটামুটি একদম একটা লেভেলে এসেছে আর কি। আচ্ছা, এবারে বলো, এই মশলাটা কি আমরা সচরাচর সবসময় বাড়িতে রান্না করার সময় ব্যবহার করি? একদমই কিন্তু না, গুঁড়ো মশলা দিয়েই কিন্তু ব্যাস রান্নাটা চটপট সেরে ফেলি। তো এই যে কড়াই চাপিয়ে দিয়েছি আর তাতে করে দিয়েছি সর্ষের তেল। এবারে কড়াইটার মধ্যে তেলটাকে চারিপাশে ভালোভাবে নাড়িয়ে দিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে সাদা জিরে। তো ব্যাস আর কি, এবারে সমস্ত মেখে রাখা মাংসটা আমি কড়াইয়ের মধ্যে একে একে ঢেলে দিচ্ছি। আমি আমার মাংস খেতে যতটা ভালোবাসি, খাওয়াতে তার থেকেও দ্বিগুণ ভালোবাসি, আর রান্না করতে তার থেকে 3 থেকে 4 গুণ বেশি ভালোবাসি। তো বুঝতেই পারো এর প্রতি একটা টান আমার কীরকম হতেই পারে। তো ভালোভাবে মন দিয়ে আমাকে রান্না করতে হয় মাংসটা।
তো বেশ কিছুক্ষণ নাড়া দিয়ে এটাকে ঢেকে দিয়েছিলাম। এবারে প্রায় 5 থেকে 7 মিনিট পর ঢাকনা তুলে দেখলাম পেঁয়াজটা আমার বেশ সুন্দর একটু মজে এসেছে, মানে নরম হয়ে এসেছে। তো ব্যাস আর কি, তারপর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা। তো আদাটাকে আমি কি ঘষে নিচ্ছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। শুনেছি আদা নাকি মাংসকে নরম করতে সাহায্য করে। আচ্ছা, এটা কি সত্যি? আমি জানি না, তবে আমি শুনেছি। আচ্ছা, কার কার এমন হয় যে বাড়িতে মাংস হলে তার গন্ধেই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়? আমার তো সত্যিই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো এই যে দেখো, ঢাকনাটা খোলার পরে দেখলাম বেশ সুন্দর কষ এসেছে, তাই না? মাংসর গা থেকে যখন তেল ছেড়ে দেয় না, তখন মনে হয় যেন না এখান থেকে দু একটা টুকরো তুলে মুখে দিয়ে দিই। না, একদম এখন দেওয়া যাবে না, কারণ মাংস রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। তো এবারে পালা হচ্ছে আমার সেই সমস্ত গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেওয়ার, যেটার কারণে কিন্তু আসলেই গন্ধ আর খাবারের স্বাদ দুটোই বিয়েবাড়ির মতোই হতেই হবে। যতই তুমি বিরিয়ানি পোলাও খাও না কেন, তবে বাঙালি কিন্তু গরম গরম এরকম একটা মাংস ঝোল আর তার সাথে যদি গরম গরম ধোয়া ওঠা ভাত হয়, তাহলে তো জমে একদম ক্ষীর, তাই না? এই যে আমার কিন্তু হালকার উপর দিয়ে মাংসটা একদম কষে রেডি। এবারে পালা হচ্ছে এটার মধ্যে সামান্য একটু পরিমাণে জল অ্যাড করার। তোমরা জল তোমাদের পরিমাণ মতো ব্যবহার করবে। তো আমি হচ্ছে কাপ দিয়ে 2 থেকে 2.5 কাপ আমি এখানে জল দেব। খুব একটা ট্যালটেলে ঝোল না, তো সেই জন্য জলের পরিমাণটা বুঝেই দিতে হবে। আর হ্যাঁ, মাংসর ক্ষেত্রে আমি কিন্তু বলবো সবসময় চেষ্টা করবে একটু ফুটনো গরম জল ব্যবহার করার। তো এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসে আর তেলটা ছেড়ে দেয়। তো এই যে ফাইনালি কিন্তু আমার একদম মাংস রেডি। তো এই যে বিয়ে বাড়ির কিন্তু খাসির মাংস মানে মাটন রেডি। কেমন লাগলো বলো? আচ্ছা, টেস্ট করা হচ্ছে না, তাহলে বলবো টেস্ট করতে হলে তো তোমাকেও এই রেসিপি দেখে দেখে তারপর করতে হবে বাড়িতে, আর খেয়ে তারপর বলতে হবে যে অ্যাকচুয়ালি আমি যে বললাম সত্যি কি তাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো।